গোপন গুনাহ থেকে বাঁচার উপায় গোপন এবাদতে অভ্যস্ত হওয়া। গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার কি উপায়? অনেকগুলো উপায় বললাম। এক নম্বর, কলবের এবাদতে মনোযোগ দেওয়া। দুই নাম্বার, সৎ আমলের নিয়ত করা। তিন নাম্বার, গোপনে দোয়া করা। চার নাম্বার, গোপনে জিকির করা। পাঁচ নাম্বার, গোপনে কোরআন তেলাওয়াত করা। ছয় নাম্বার, গোপনে নফল নামাজ বেশি পড়া। সাত নাম্বার, গোপনে সিয়াম পালন করা। আট নাম্বার, গোপনে কান্নাকাটি করা। নয় নাম্বার, গোপনে সদকা করা। দশ নাম্বার, এতিম, অসহায়, বিধবা তাদের সহযোগিতা গোপনে করার চেষ্টা করা। এগারো নাম্বার, গোপনে এলেম চর্চা করা, উল্টা পাল্টা ম্যাগাজিনের বিপরীতে কোরআন সুন্নাহ চর্চা করার চেষ্টা করা। বারো নাম্বার, নিজের ঘরের মধ্যে নফল ইবাদতের জন্য একটা সুন্দর কক্ষ বানিয়ে অথবা ঘরের কোথাও আপনি বসে বসে নির্জনে বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করা। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ গোপন গুনাহ যখনই আপনাকে গোপন গুনাহে অভ্যস্ত হওয়ার আপনার মানসিকতা আসবে, শয়তান খোঁচাবে, তখনই আপনি ইবাদতগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন।